পা দিবার মতন কারো বুকের পাটাই নেই মনে হচ্ছে।
একদম
একদম যে এসে ফট করে অযোধ্যা দিয়ে নামটা দিয়ে প্রাইজটা ছুঁড়ে নিয়ে যাব, তা তো এটা মনে হচ্ছে যে।
হ্যাঁ। তো নমস্কার, Ami Uttam আর আপনার দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমার দৈনন্দিন নিত্য ভিডিও দেখার জন্য। তো ব্যাপার হচ্ছে আবারও সেই বরাবাজার থানা অন্তর্গত সেই গ্রামে আমি উপস্থিত হয়ে গেছি, যে গ্রামের আগের কিন্তু আপডেট আপনারা পেয়েছিলেন, এনারা লড়াইয়ের ডাক দিয়েছিলেন। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আবারও সামনে উপস্থিত হয়েছে। চলুন, এনারা জোড়া কনফার্ম করছে নাকি প্রাইস বাড়াচ্ছে নাকি অন্য কিছু ব্যাপার আছে, তার সমস্ত বিবরণ আপনাদের কাছে আমি তুলে ধরছি। তো চলুন সরাসরি মালিকের কাছ থেকে। বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন কেমন আছে?
এখন মোটামুটি ভালোই আছি।
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম লালমোহন মাহাতো, গ্রাম অযোধ্যাটি, পোস্ট ফতেপুর সিন্দ্রি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে আজকে তো আপনার মানে ইউটিউব করা আছে,
হ্যাঁ, করা আছে। আগেও একটা ছাড়া হয়েছিল, দিন দশ বারো হইলো, লড়াই ডাক দিয়েছিল,
মানে লড়াই ডাক্তার দিয়েছে। যাই কতদিনের সেই মেলাটা আপনাদের ছিল?
ওইটা ষোলোই ফাল্গুন।
ষোলোই ফাল্গুন।
হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে কতগুলো কাড়া ছিল আপনাদের ওই আসরে?
তখন কাড়া ছিল সাতটা, আপডেট ছাড়া ছিল। পরে ওখানে বলেছিল যে বাড়বে কাড়া, তো ওই সাতটার মধ্যে যেটা তিন নম্বর আছে সেটা ক্যান্সেল হয়েছে।
সাতটা। ও
ক্যান্সেল হয়ে বাকিগুলোর প্রাইস বাড়া হয়েছে।
ও মানে যেটা আপনার সাতটা কাড়া ছিল, সাতটা কাড়ার মধ্যে আরো কাড়া এখানে বাড়বে, আর যেটা তিন নম্বর ছিল সেই কাড়াটা এখানে ক্যান্সেল হবে, আর প্রাইজও বাকি কাড়ালাই বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো ব্যাপার যে একটা কাড়াইও কাড়াও বাড়ছে।
কাড়াও বাড়ছে। হুম
তো এখন যেটা কাড়াগুলো আছে সাতটা কাড়ার মধ্যে ছটা কাড়াই এর আগে তো আপডেট ছিল, তো সেগুলোর নাম পড়ছে না,
হুম হুম না, নাম এখনো পড়ে নাই। কে জানে কি ভাবছে লোক। আমাদের তো পিলি কাড়া, বাহারও হার গ্রামও হার, তাও কেউ তো নাই আসছে।
মানে এখনো কোনো কাড়াই পড়ে না নাকি?
না, কোনো পড়ে নাই। যেটা একটাই পড়েছে সেটা হচ্ছে সাত নম্বর যেটা ছিল চার দাঁতের, ওইটাই একটা পড়েছে।
ও আর বাকি যেটা এক নম্বর দু নম্বর ছিল
না না, ওগুলো কোনো পড়ে নাই, দেখতেও আসে নাই।
দেখতেও আসে না আর যোগাযোগ করে না।
না না, যোগাযোগও করে নাই।
তো কাড়া বটে না হাতি বটে
সেটা কি করে বলতে পারবো, নাম দিচ্ছে না।
বলি নাম দিচ্ছে না লোকে।
এবারে আসরটা দেখিয়ে দিচ্ছে না, এনো কাড়া দেখিয়ে দিচ্ছে না, ওটা তো আর বলা যাচ্ছে না। তো কেউ আসেও না, আর ফোন টোনও করে না, আর আধার কোথায় আসবে?
না যদি কেউ আপনাকে ফোন করছে পাশে আপনি বলে দিচ্ছেন যে না আপনার কাড়াটা বড় আছে লিবো না, কেউ করেন?
না না, ফোন করছে কেউ করে নাই ফোন। তাহলে তো কনফার্ম করে আপডেট ছাড়ব, যদি কেউ আসতো ওরকম আধার দিত।
ও ঠিক ঠিক। তো এক নম্বর,
আমরা তো বলেছিলি লাগনি পালে সেরকম পালে সঙ্গে সঙ্গে করতে পারি।
তো এখন এক নম্বর তাহলে কাড়া মালিকের নাম কি আছে?
এক নম্বর আমার নিজেরই লালমোহন মাহাতো,
লালমোহন। ওটি প্রাইস কত আছে পহিলে?
ওইটা একচল্লিশ ছিল পহিলে, সেইটা একান্ন করে দিছি।
যাই হোক, এবার সেটা একান্ন থাকছে।
হ্যাঁ,
আর ওইটা জোড়া কিরকম লিয়া হবে?
জোড়া লেভেলে বলা আছে লাগনি।
লেভেলে লাগনি
হ্যাঁ,
যত লাগনি
যত লাগে তো মানে একচল্লিশ ছিল, সেটা আপনি একান্ন করলেন।
হ্যাঁ, একান্ন করছি। হ্যাঁ, যদি একচল্লিশের জন্য কেউ আসতে চাইছে না, একান্ন টান বেশি, তাহলে একান্নই দিচ্ছি ওই জন্য।
যাই হোক, আর হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। এরপর দু নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
আমার নিজেরই বটে ওটা দু নম্বরটা একত্রিশ আছে।
যাই হোক, ওইটা ওইটাই একত্রিশ আছে। ওইটা কি প্রাইস বাড়বে না থাকবে?
হুম, না ওটা একত্রিশই থাকবে।
ওইটা একত্রিশে।
হ্যাঁ,
যাই হোক, তো ওইটাই ওইটাই কি আধার কার্ড পড় না?
না কোনো এ পড়ে নাই,
তো ওইটাই কিরকম জোড়া চাইছি সব লেভেল।
ওই লেভেলই সব। হ্যাঁ,
আর তিন নম্বর কাড়ার তো ক্যান্সেল,
ওটা ক্যান্সেল হয়ে মানে চার নম্বরটা তিন নম্বর আসছে,
চার নম্বরটা তিন নম্বর আছে। তাহলে এবারে তিন নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
ওইটা আছে মহেশ্বর মাহাতো।
মহেশ্বর মাহাতো। ওটা লেভেল দেখে নাও,
লেভেল দেখেই হবে। ওটা প্রাইসটা পনেরো ছিল, সেটা একুশ করা হলো।
পনেরো হলে ওটা একুশ করা হলো।
হ্যাঁ,
যাই হোক, এরপর চার নম্বর তাহলে কাড়া মালিকের নাম কি থাকছে?
চার নম্বরটা ওখানে
অজয়
অজয় মাহাতো, বড় কাড়া ওটা মূল্যানের, ওইটা তেরো ছিল, সেটা পনেরো হইলো।
অজয়। হ্যাঁ, তেরোটা পনেরো হলো।
হ্যাঁ,
আর ওই কাড়াটা কেমন? ওটা দাঁতে নাও পুরো পাকা?
ওটা আলিপুরা বটে।
তাহলে আলিপুরা দেখি লেভেল দেখে চড়াবো কি?
হ্যাঁ,
এরপর পাঁচ নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
সুনীল মাহাতো, ওটা মূল্যানেরই বটে, বড় কাড়া।
ওটাও বড় কাড়া।
হ্যাঁ, ওটা পনেরোই,
ওটাই প্রাইস কত আছে?
বারো
ওটাই পনেরো
বারো ছিল, ওটা
ছিল, বারো
বারো।
পনেরো করা হইলো।
ঠিক ঠিক। তো ওই কাড়ার মানে হালিপুরা ওটা না দাঁতে আছে?
ওই আলিপুরের
না না হালিয়েই বটে।
হুম, তাহলে হালি লেভেল দেখে ওটাই জোড়া হবে।
হ্যাঁ, লেভেল দেখি সকলে লেভেল দেখেই হয়।
এরপর ছ নম্বর কাড়া মালিকের নাম?
ছ নম্বরটা ওইটা চার দাঁতের কাড়া বটে, পশুপতি মাহাতো,
হুম,
না না বৃন্দাবন
দু দাঁত। বৃন্দাবন ওইটা সাত নম্বর ছিল যেটা, ওইটাকে ওই আগুরাই সাথেই থাক ওটা,
হ্যাঁ, সাতাই রাখবে। ও যেটা সাত নম্বর আগে ছিল সেটা সাত নম্বরই থাকবে, কিন্তু মাঝে যেটা ছ নম্বর মানে সাত নম্বরটা আসার কথা ছিল, মাঝে যেটা থাকছে ওইটা আপনি একটা অন্য কাড়া সাম করছেন, ওজন কাড়াটা বাড়ছে দু দাঁতের কাড়া
ওটা সাত নম্বরই থাক। হ্যাঁ হ্যাঁ, ওটা দু দাঁতের কাড়া, ওটা প্রাইস থাকছে দশ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হুম,
দু দাঁতে ওপেন,
দু দাঁত ওপেন চলে ও মানে দাঁত থেকে দু দাঁতে আছে।
হ্যাঁ, দু দাঁতে।
দাঁত দেখে ওপেন।
হ্যাঁ, দু দাঁত। তো যাই হোক, ব্যাপারটা যে সমস্ত বিবরণটা বললেন, তো নিয়ম কানুনে কিছু কি রেখেছিলেন নাকি যে নাম দিচ্ছে না বলি, নিয়ম কানুনটা কি কি থাকছে?
না, নিয়ম কানুন তো কিছু রাখিনি, মাথা না দিলে বলেছি প্রাইস দেওয়া যাবে নাই।
আরো কি কাড়া আছে আপনাদের কাছে?
কাড়া তো আছে, কাড়া লোকই পুরাই এখন।
ও ফুরায়নি।
হ্যাঁ, না পাঁচ না পাঁচ হাজার গেলে এখন আছে তো।
যাই হোক, আমি বলি সাতটা কাড়া একটা ভিতরে ঢুকছে। যাই হোক, সাত নম্বরটা কোনটা ছিল?
সাত নম্বর যেটা বৃন্দাবন মাহাতো, ওটা সাথেই তো রয়েছে, মাঝখানটায় দু নম্বর দাঁতে ঢুকছে, ওটা পাঁচ হাজার আছে, চার দাঁতের বটে।
হ্যাঁ, ও আর সাত নম্বর প্রাইসটা কত থাকছে? পাঁচ হাজার, চার যন্ত্রের বটে।
হ্যাঁ,
আর যেটা এরপর আট নম্বর হবে
আট নম্বরেরটা এই দুর্গাপদ মাহাতো, ওইটা বাড়ছে পাঁচ হাজারে, ওটা দু দাঁতের বটে।
ওইটা বাড়ছে কি? ওইটা ওইটাই প্রাইস কত আছে? পাঁচ হাজার। ওটাও দু হাজার বটে।
হ্যাঁ, না আর কাড়া নেই।
আরো কাড়া আছে ন নম্বর, মানে আঠাই শেষ।
হ্যাঁ,
যাই হোক, তো ব্যাপার হচ্ছে নিয়ম কানুনটা আমি জানবো যে কাড়াই মাথা না দিলেও কি প্রাইজ দিয়ে আছে?
না কাড়ায় মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে না, কোনো বাইরে যথায় যে ভাগাব সে কিনে দিব।
বাইরে কোথাও মাথা দিলে তো বাইরে কোথাও ভাগাবে।
হ্যাঁ, কিন্তু মাথা না দিলে প্রাইজ নেই।
আর অন্য কোনো আপনি নিয়ম কি শর্ত রাখিয়েছেন কাড়া মালিকদের কাছ থেকে?
শর্ত এখন কিছু নেই, ওটা পরের আপডেটে যদি থাকে সেটা বলা যাবে, এখন কিছু বলছি নেই। জেলা কমিটির যেটা নির্দেশ সেইটাই হবে।
হ্যাঁ, ওদের বাইরে তো।
হ্যাঁ, সিস্টেম যেটা ওইটাই,
তো আমি জানবো যে নাম পড়ছি সে নাই কারণটা কি, মানে বরাবাজার থানা এটা তো সবাই জানে যে বীর মাটি বটে, তো যেরকম নামটা দিচ্ছেন।
সেটাই এধারে বলবে।
হ্যাঁ বলুন, আপনার নাম পরিচয়টা?
হ্যাঁ, আমার নাম বিধানচন্দ্র মাহাতো, গ্রাম মাঝারিটি, পোস্ট বাড়ি, থানা বড়, জেলা পুরুলিয়া।
হুম, যাই হোক, ব্যাপার হচ্ছে এতদিন ধরুন কাড়া লড়াই ডাকটা দেওয়া হলো, আপনারা বলছেন নাম পড়ে নাই, ব্যাপারটা কি?
হ্যাঁ, ওইটাই তো আমিও বুঝে পাচ্ছি নি। আমি তো বলেছি যে লাগনি আলে সঙ্গে সঙ্গে কনফার্ম করে দিব, লেভেলে লাগনি আলেই সঙ্গে সঙ্গে কনফার্ম করে দিব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
তা আমি বুঝে পাচ্ছি না যে কিসে ডোরা আছে।
কিসের ডর আছে?
হ্যাঁ, আমি তো বাইরে লাগাইছি, আমার বাইরেও পালাইছে, আর গেল বছর তো দেখেছে সবাই যে গায়েও পালাইছে একান্ন হাজার, আমি হারিয়েছি, তাও যে আসে নাম দিচ্ছে নাই।
হুম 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 হুম
আর যদি কেউ মনে মনে ভাবছি যে আমি নাম দিব নাম দিব, তো সে লোকটা যেন জলদি এসে নামটা দিয়ে দেয়।
হুম হুম
আমরাও যদি বুঝে পাই যে আমার কাড়াটা লাগবে, তাহলে আমরা ফক করে দিয়ে দেবো কনফার্মটা।
হুম ন কেউ আসছে পাশে ত্রিপাল ঢাকা রাখছেন, কোনো দেখাচ্ছে না।
না না, আমাদের বাইরে বাঁধা আছে এই ক্ষেতের আড্ডে, বুঝলে, ফাঁকা জায়গায় যে কোনো মুহূর্তে এসে আমাদের কাড়া দেখতে পাবো, এক নম্বর দু নম্বর কাড়া।
ও মানে আসে আসে দেখে মানে লাগনি হলে সঙ্গে সঙ্গে কনফার্ম দেবেন কি?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে কনফার্ম দিয়ে দেবো।
আর ব্যাপার হচ্ছে যে কাড়াগুলো আপনারা বলছেন এক দু নম্বরটা যখন মেন, ওই দুটাই বলছে আপনার আধার কার্ড দিচ্ছে না, এখন তো প্রাইজ একান্ন হইলেও মানে এইবার তো আসা দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেইখানে যদি কোনো লাগনি ধরুন লেভেলে আপনারা আসিয়ে গেল, তো কনফার্ম হবে না সেই মালিক
হ্যাঁ হ্যাঁ, লাগনি কাড়া যদি হয় আর ইউটিউবার নিয়ে যেমন আছে,
আগেই তো বলি
একেবারে কনফার্ম।
একেবারে সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো। আর নয়তো তো তুমি আছো, তোমাকে ফোন করলেই তো তুমি আসবে।
পরীক্ষা যাওয়া কারা যাবো না।
হ্যাঁ, যেমন ওই তো বলছি লাগনি হলে।
মানে সরাসরি জন কাড়ায় মাথা দিবে কাছে,
হ্যাঁ
হ্যাঁ একদম না,
সেই কাড়া আপনাদের জোড়া খুঁজছে, তো পেলু কাড়া এটা নিষিদ্ধ,
ঠেঙ্গায় ঘুরে ঘুরে দুবার তিনবার ওরকম নাই।
ওরকম নাই চলবে, বুঝলি? এক নম্বর দু নম্বর তিন নম্বর।
যেমন সরাসরি এসে মাথা দেয়।
হ্যাঁ, মানে সকলেই যেমন লাগে আছে, একটা একটা দুটা তিনটা কি বাঁচবে, সবগুলাই যেমন লাগনি হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই দরকার।
আমি ওইটাই খুঁজছি, বুঝলে?
ঠিক ঠিক, হ্যাঁ
যদি কারো মনে আশা আছে, মনে মনে আলোচনা করছে যে আমি যাব আমি যাব, প্রাইজটার জন্য হয়তো আসতে পারতেছিল না, ওই জন্য প্রাইজটা বাড়ান দিলি আমরা, তার যেমন আসে আধারটা দেই আর প্রাইজটা নিয়ে যাই।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, প্রাইজ যেমন নিয়ে যায়,
আমাদের তো জানাই বটে, ও তো যাবে কি গেছেই দিয়ার জন্য আর লাগিয়ে ভাগায় নিয়ে যাবো, ওইটাই দুঃখ নাই, দর্শকের খুশ হবে না, ওইটাই সব থেকে বেটার হবে, বুঝলে?
আর দেওয়ার জন্যই তো আড়া। হ্যাঁ ঠিক ঠিক ঠিক। তো মাইকটা পরস্পর। নমস্কার।
নমস্কার,
তো প্রথম একবার নাম পরিচয়টা?
আমার নাম পশুপতি মাহাতো, গ্রাম চৌকান, পোস্ট বাড়ি, থানা বড়, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম হুম, যাই হোক, তো আপনার কাড়া তো আজ তো বড় হইল।
হ্যাঁ, আমার এখানে মামা গাঁ বটে, বড় দিতেই আছে।
হ্যাঁ হ্যাঁ, সব মেলায় দেখি আপনি থাকেন, এই সদ্য আপনার বানেশ্বর বাবুর আসলে লড়াই দেখলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুকটাক হলো মানুষের বাবুর সাথে।
যাই হোক যাই হোক, ওনার সঙ্গে তো জোড়াটা ছিল আপনার।
হুম, হ্যাঁ, ওর সাথেই জোড়া ছিল।
তো যাই হোক, এই আসলে কিরকম জোড়া নিবে
এই আসলে লাগনিয়েই জোড়া নেবো, যেমন লাগনিয়েই হয় আমারটার ক্ষেত্রে।
আপনার কাড়াটার ক্ষেত্র? তো আপনি তো বহু অভিজ্ঞ রসিক, পুরানো রসিক, আমরা আগের থেকেই জানি, যখন ফার্স্ট আমার ইউটিউব তার আগের থেকেও আপনি রসিক। তো ব্যাপার হচ্ছে এক দু নম্বর কাড়াটা জোড়া আছে না, কারণটা কি?
ওইটা দিবার মতন কারো বুকের পাটাই নেই মনে হচ্ছে একদম, যে এসে ফট করে অযোধ্যা দিয়ে নামটা দিয়ে প্রাইজটা ছুঁড়ে নিয়ে যাবো, তা তো ওইটা মনে হচ্ছে যে না।
একদম। হ্যাঁ, যদিও বলছেন লাগনি এলে কনফার্ম দিব, আর সেরকম যখন সরাসরি মাথা দিয়ে কাড়া হয়ে গেল দরকার।
হ্যাঁ, ওটা সঙ্গে সঙ্গে মাথা যেমন সরাসরি এসে মাথা দিয়ে ঘোরাঘুরি যেমন না করতে হয়, আসে বাগান খেলা খেলা দেখে যেমন ছিনিয়ে নিয়ে প্রাইজটা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, দর্শকে যেমন খেলা দেখায়, একে যেমন রোদের দিনে ঘাম দেওয়া করায়, সামনে তো বেশি ইয়া নাই।
হুম,
তো ব্যাপার আছে আপনার কাড়াটাও মানে জোড়াতে একটু হাই ভোল্টেজ নিতে
না, হ্যাঁ, হাই ভোল্টেজে নিব, দু দাঁত হলেই যত হাই ভোল্টেজ যাবে লাগেনি কাড়া, কোনো ব্যাপার নেই।
দিয়ে দিবেন কি?
আস্তে আস্তে আমি কনফার্ম করে দেবো, তাইলে আমি দেখতেও যাবো না তাইলে।
দেখতে যাবেন আর কমিটিকেও বলবো নাকি?
না, দেখতে না, কাকেও বলবো না।
যাই হোক যাই হোক, তবে
দুধাঁত আমাকে দেখান দিলেই হইলো যে হ্যাঁ দুধাঁত বটে।
আসর আছে দুদাঁত।
হ্যাঁ, আসরে নাই, ঘরে যদি দেখান দিই তাও আমি মানি নেবো, দুধাঁত বটে, আমি দেখতেও যাবো না আসতে,
হ্যাঁ হ্যাঁ দুদাঁত ওঠে। আর গাড়ি চাপা যদি আস্তে আস্তে ভাঙিয়ে যায় রাস্তায়,
তখন ওটা দেখে নেবো, তাও ছাড়িয়ে দেবো তখন।
ও তখন ওটা তাও ছাড়িয়ে দিবে।
হ্যাঁ, ওটার জন্য
মানে যেমন মালিকের সঙ্গে একটু যোগাযোগটা করে।
হ্যাঁ, যোগাযোগটা যেমন করে যে আমার দুধাঁত বটে দাদা, বাস সঙ্গে তাহলে কনফার্ম মেন, তাহলে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, আর যোগাযোগটাই তো মেন ব্যাপার। আর দুই মালিক না এখন রাজি হলে
না, দুজন রাজি না হলে কি করবো এবার?
কি করে? হ্যাঁ, এক পক্ষ থেকে তো কোনো কিছু হবে না।
না, এক পক্ষ থেকে কিছু হবে না,
ঠিক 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 ঠিক। বলছি কাড়া লড়াই বাদে আর কি আপনাদের কোনো অনুষ্ঠান থাকছে?
হ্যাঁ আছে, ওই সন্ধ্যাবেলা মোরগ লড়াই থাকবে আর চৌড়ল প্রতিযোগিতা থাকবে।
কি কি অনুষ্ঠান থাকছে? মানে বিকাল বেলায়
গল গত যেটা ছিল ওইটাই,
কাড়া লড়াইয়ের পরে
তো চৌড়ালে কিরকম প্রাইজটা থাকছে?
ওটাই ফার্স্ট প্রাইজ পাঁচ হাজার থাকবে, আর সেকেন্ড প্রাইজ তিন হাজার, থার্ড প্রাইজ দু হাজার, আর বাকি যা দেবে আসবে ওগুলোকে সান্ত্বনা দেওয়া যাবে।
হুম হুম আর এন্ট্রি ফি কোনো কিছু লাগবে না?
না এন্ট্রি ফি নেই, তবে আগে নাম লেখালে আর কি একটা ভালো হয়।
যেমন আপনাদের কালেক্ট করতে ভালো হবে।
হ্যাঁ, যে পার্টি নাম দিয়ে তাহলে সেইগুলো সেইভাবে সিলেক্ট করা যাবে, এই হচ্ছে ব্যাপার। আর সঙ্গে সঙ্গে এসে দিলে সেই বুঝতে পারা যায় নাই না, সবাই ইধার উধার মাতিয়ে থাকে মোরগ লড়াই, আর তখন কোনো বোঝা যায়নি।
আরেকটা ব্যাপার আছে, আপনার এইটা স্ক্রিনে কি আপনার নম্বর দেওয়া থাকবে? কারণ অনেক মালিক হয়তো যোগাযোগটা করবে কি করে।
হ্যাঁ, নাম্বার তো দিতেই হবে, নাম্বার না দিলে হ্যাঁ একটা ছাড়ে দুটো দিতে হবে।
আর আরেকটা জিনিস সাড়ে দুটো আইতে। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি যে বললেন যে আধার কার্ডটা নিবো, তো এরপর থেকে আধার কার্ড হবে না?
হ্যাঁ, আগের আপডেটে তো বলাই ছিল, আপডেট তো দেখাই আছে। আর এটা আরো এবারে দেখলেই এটা কাড়া মালিকের কাছেও দিতে পারে, প্লাস আমার কাছেও দিতে পারে আইনে, না তো আরো এখানে আমাদের যে চা দোকান গুলো আছে এটা তো বলাই ছিল, এগুলা যেটার সঙ্গে দিবে নাম্বার টাম্বার লিখে যেমন দিয়ে যায়, যদি না পাই কাড়া মালিককে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। যাই হোক, আপনি তো বললেন যে বিকালে মানে ওই চৌড়ল প্রতিযোগিতা, তারপরে মুরগ লড়াইটা, মানে ওই
সব থাকবে,
হ্যাঁ, একসঙ্গে দুটো চলবে,
একসঙ্গে দুটো চলবে। আর রাত্রি থেকে ফাংশন থাকছে,
চব্বিশ ঘন্টার মেলা
রাত্রে থাকবে ছৌ নাচ থাকবে।
পার্টি কি হয়ে গেছে?
হ্যাঁ, সকাল থেকে সকাল মেলা করবো, ওইটাই টার্গেট।
তো ওইটাই টার্গেট, আর টার্গেটটা মেন কথা।
হ্যাঁ হ্যাঁ,
তো বলছি ছৌ নাচ কি বাইনা হয়েছে পার্টি?
কথা চলছে ওগুলাও।
বুঝা কথা মানে
সিলেকশন।
হ্যাঁ, ফাঁকা পাওয়া সবাই সেই পরীক্ষাটার জন্য সবাই ইয়া হয়ে আছে, তো সবাই সেই দিন গেলেন কি।
এখন তো ফাঁকা পাওয়া দায় হয়ে গেছে। না ছৌ নাচ পার্টি এখন ফাঁকা নাই। তো নমস্কার দর্শক বন্ধুরা, আমি আর ভিডিও বিশেষ লম্বা করবো না।
হ্যাঁ।
এবার চলুন কাড়াগুলি কিরকম আছে সেটা আপনার দেখতে থাকুন এবং অতি সত্বর আধার কার্ড দিয়ে জমা করুন। এই স্ক্রিন কোথায় দেখুন মালিকের নম্বর দিয়ে আছে, যোগাযোগ করুন।
ওই যে টলমল এই খুঁড়া তোর বিড়িটা পিটানি সিরাই গেল।
এই মদের নেশায় ঘোড়া আমার হয়েছে টলমল, এই ঘোড়া তোর বিড়িটা দোকানে ফুরাই গেল। এই মদের নেশায় ঘোড়া আমার হয়েছে টলমল, এই ঘোড়া তোর বিড়িটা দোকানে ফুরাই গেল। আরে ভাটি দিকে যাস না ঘোড়া, আই গেল দিকে চারে। নাচে দে তুই ঝাড়ে বেটা, নাচে দে তুই ঝাড়ে, নাচে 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 দে তুই, নাচে দে তুই ঝাড়ে, নাচে দে তুই ঝাড়ে বেটা, নাচে দে তুই ঝাড়ে, নাচে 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 দে তুই, নাচে দে তুই ঝাড়ে। আচ্ছা আচ্ছা আরে ভাটি দিকে যাস না ঘোড়া, আই গেল দিকে চারে। নাচে দে তুই ঝাড়ে বেটা, নাচে দে তুই ঝাড়ে, নাচে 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 দে তুই, নাচে দে তুই ঝাড়ে, নাচে দে তুই ঝাড়ে বেটা, নাচে দে তুই ঝাড়ে, নাচে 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 দে তুই, নাচে দে তুই ঝাড়ে। আচ্ছা।
নাচে তুই ঝাড়ে বেটা, নাচে তুই ঝাড়ে, নাচে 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 তুই নাচে তুই ঝাড়ে, নাচে তুই ঝাড়ে বেটা, নাচে তুই ঝাড়ে, নাচে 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 তুই নাচে তুই ঝাড়ে, নাচে তুই ঝাড়ে বেটা, নাচে তুই ঝাড়ে, নাচে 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 তুই নাচে তুই ঝাড়ে।